একটা সন্তান স্বাভাবিকভাবেই দুনিয়াতে যখন আসবে, মা বাবার অনেক পরিকল্পনা থাকে, ছেলে হলে একটা, মেয়ে হলে আরেকটা পরিকল্পনা। অনেক সময় দেখা যায় এই সন্তানের লাশ মায়ের কোলে, সন্তানের লাশ বাপের কাঁধে। বড় দুঃখ, বড় বেদনার। সন্তানের লাশ বাপের কাঁধে বড় ভারী হয়ে যায়, তারপরেও তাকে দাফনের ব্যবস্থা করতে হয়। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তানের কত দাম, কোন সন্তানের জান যখন কবজ করা হয়, কোন নাবালেক ছেলে মেয়ে জান কবজ করে যখন ফেরেশতা আল্লাহ তাআলার দরবারে পৌঁছে যান, আল্লাহ তাআলা তখন জিজ্ঞাসা করেন, হাল কবাতুম সামারা ফুয়াদি আবদি ইয়া আইয়ুহাল মালাইকা, ও ফেরেশতার দল, তোমরা আমার বান্দা বান্দির কলিজার টুকরা, কলিজা ছিঁড়া ধন তাকে কবজ করে আনছো নাকি? কাহা এনেছি। আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, যখন আমার বান্দার কলিজার টুকরাকে কবজ করে আনছো, তাদের অবস্থা কি হয়েছে বলো। অহুয়া আলামু বিহিম, আল্লাহ তাআলা জানার পরেও জিজ্ঞাসা করেন। ফেরেশতা বলে, আল্লাহ, তোমার বান্দা বান্দি ধৈর্য ধারণ করেছে এবং আলহামদুলিল্লাহ বলেছে, তোমার শুকর আদায় করেছি। আল্লাহ তাআলা তখন বলেন, ইবনু লাহু বাইতান ফিল জান্নাতি ওয়া সাম্মুহু বাইতাল হামদি, যাও যেই মা বাবা সন্তান হারিয়ে ধৈর্য ধারণ করেছে, এই মা বাবার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর বানাও, ওই ঘরের নাম রাখো বাইতাল হাম, প্রশংসার ঘর। ও নারায়ণগঞ্জ এলাকার ভাই বোনেরা, আল্লাহ না করুন কোন মা বাবার ঠিকানা যদি জাহান্নাম হয়, ঈমান আছে কিন্তু অনেক গুনাহ হয়ে গেছে, এই জন্য তাকে জাহান্নামে যেতে হচ্ছে। এই মাসুম বাচ্চা বাচ্চি ছেলে বা মেয়ে যখন দুনিয়া থেকে চলে গেছে, নবীজি বলেছেন ফারাতুন আলাল হাউজ, হাউজে কাউসারের ওখানে সন্তান দাঁড়িয়ে থাকবে মা বাবাকে জান্নাতে এগিয়ে নেওয়ার জন্য। সন্তান মা বাবার আঁচল ধরে টানতে থাকবে।
মুনাজিউন, আল্লাহর সাথে তর্ক করবে, মালিক ছোটর সময় একবার তুমি মা বাবার আদর থেকে বঞ্চিত করেছ, আবারও তুমি এখন মা বাবাকে জাহান্নামে দিয়ে আমার জান্নাত দিয়ে মা বাবার আদর থেকে বঞ্চিত করবা। ও মালিক, তুমি তো রহমান, একবার ছোট সময় বঞ্চিত করেছো, আবারও তুমি বঞ্চিত করবা। এইভাবে বারবার যখন ওই মাসুম ছেলে মেয়ে বলতে থাকবি, বড়দের আবদার সহজে রক্ষা করা হয় না, কিন্তু ছোট মাসুম বাচ্চা যদি কখন আবদার করে, আবদার রক্ষা করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মিন রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। وقال رسول الله صلى الله عليه وسلم: أدبوا أولادكم على ثلاث خصال، على حب نبيكم وأهل بيته وتلاوة القرآن. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما بعثت معلما. صدق الله مولانا العظيم صدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم.
সবাই মহব্বতের সাথে তালিম এবং ইসালে সওয়াবের নিয়তে বরকতের জন্য অন্তর অন্তঃস্থল থেকে জবান খুলে দরুদ শরীফ পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, নূরে মদিনা তালিমুল কোরআন মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক দুই দিনব্যাপী এই বিশাল ইসলাহি মাহফিলের চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, বিশেষ করে আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি এবং সম্মানী, আসমানের নিচে জমিনের ওপর সবচেয়ে বেশি ভালো মানুষ, হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, সকল নিষ্পাপ নবী রাসূলগণের একমাত্র ওয়ারিশ উত্তরাধিকার, জাতির সত্যিকার রাহবার, পথ প্রদর্শক, নেককার শিক্ষক, মহা ইজ্জত এবং সম্মানের অধিকারী হযরত উলামায়ে কেরাম, আজিজ তলাবা, বিভিন্ন বাড়ি থেকে, ঘর থেকে, মহল্লা থেকে, বাসা থেকে আগত ধুলার আসনে বসা দিনদার, ইমানদার, মুত্তাকি, পরহেজগার মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দার আড়ালে জাতির শ্রেষ্ঠ সম্পদ, মুসলিম পরিবারের প্রথমা শিক্ষিকা, পুরুষ নিয়ন্ত্রণের রিমোট কন্ট্রোলের অধিকারিণী মা খাদিজার জাতি আমার মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, তার ফজল করম, তার ইহসান, যিনি আমাদেরকে পরিবর্তিত একটি বিশেষ মুহূর্তে দ্বীনি মজলিসে উলামায়ে কেরামের সোহবতে, রহমতে বরকতে ছাউনির তলে জান্নাতের বাগানে নূরের তৈরি ফেরেশতাদের মহাসম্মেলনে আসবার বসবার জন্য কবুল করেছেন, যিনি আমাদেরকে এই মহা সুযোগ দিলেন, ওই মালিকের দরবারে শুকর আদায় করে মহব্বতের সাথে জবান খুলে সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমরা সবাই সুচিতা, পবিত্রতা, মানবিকতা, সুস্থতা, সুন্দর সমাজ, সুন্দর পৃথিবী, সুন্দর পরিবার চাই। তো সুস্থ সমাজ বিনির্মাণের জন্যে দুনিয়ার কিছু মানুষ চিন্তা করে, গবেষণা করে কিছু নিয়ম নীতি দিয়েছে। আপেক্ষিক দৃষ্টিভঙ্গির আলোকে তার যেটা বুঝে আসছে সেটা দিয়েছে। আর একটি ব্যবস্থা হলো মানব জাতির উভয় জাহান, উভয় জিন্দিগির একমাত্র সফলতার মাপকাঠি হিসাবে রব্বে কায়নাত আমাদের বানানে ওয়ালা আল্লাহ তাআলা দিয়েছেন। আজকে আমরা স্থূল দৃষ্টিভঙ্গির কারণে, অপপ্রচারের প্রভাবে মানুষের দেয়া অসম্পূর্ণ, অসফল, বারবার ব্যর্থ এমন কারিকুলাম, এমন কিছু নিয়ে আমরা সন্তুষ্ট থাকতে চাই এবং আমরা গর্ব অনুভব করি, আর আসল যেটা কল্যাণকর সেটা ছেড়ে দিয়েছি। আজকে দুনিয়াতে, সারা দুনিয়াতে যেখানেই আমরা তাকাই ব্যর্থতা শুধু। রাস্তাঘাট, কালভার্ট, বিমান, রকেট, উন্নত মানের অস্ত্র, এগুলো মানুষের গবেষণায় তৈরি হয়েছে। বৈজ্ঞানিক উৎকর্ষতা সাধন হয়েছে অনেক, কিন্তু মানুষের মানবিকতা সব নষ্ট হয়ে গেছে। যেই মায়ের কোল ছিল একটি সন্তানের সবচেয়ে শান্তির ঠিকানা, শান্তির প্রত্যাশায় সন্তানরা মায়ের কোলে গিয়ে আশ্রয় নেয়, কিন্তু আমাদের সমাজ, আমাদের পৃথিবী এই মায়ের কোলকে
বালিশ নিয়ে শ্রোতারা দেখতে পারতেছেন আপনাকে।
এই মায়ের কোলকে অশান্ত এবং অনিরাপদ করে দিয়েছে। সন্তান যখন বাইরে ব্যর্থ হতো, কষ্টে নিপতিত হতো, কোনো বিপদে পড়ে যেত, দৌড়ায় এসে মার কাছে মা বলে ডাক দিলে, মা বুকের মধ্যে মাথা নিয়ে আদর করে দিলে সব কষ্ট ভুলে যেত। কিন্তু বর্তমান দুনিয়া আমাদেরকে এমন একটি ব্যবস্থা দিয়েছে, যেই ব্যবস্থার মধ্যে থেকে আমাদের মাদের কোল সন্তানের জন্য অনিরাপদ হয়ে গেছে। মা হয়ে সন্তানকে জবাই করে হত্যা করে অন্যের হাত ধরে চলে যাচ্ছে। এমন ঘটনা আমাদের বাংলাদেশে এক দুইটা নাকি শত শত? তাহলে আমরা পেলাম কি? অথচ একটা সন্তানের কত দাম মানুষ জানে না। একটা সন্তান স্বাভাবিকভাবেই দুনিয়াতে যখন আসবে, মা বাবার অনেক পরিকল্পনা থাকে, ছেলে হলে একটা, মেয়ে হলে আরেকটা পরিকল্পনা। অনেক সময় দেখা যায় এই সন্তানের লাশ মায়ের কোলে, সন্তানের লাশ বাপের কাঁধে। বড় দুঃখ, বড় বেদনার। সন্তানের লাশ বাপের কাঁধে বড় ভারী হয়ে যায়, তারপরেও তাকে দাফনের ব্যবস্থা করতে হয়। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তানের কত দাম, কোন সন্তানের জান যখন কবজ করা হয়, কোন নাবালেক ছেলে মেয়ে জান কবজ করে যখন ফেরেশতা আল্লাহ তাআলার দরবারে পৌঁছে যান, আল্লাহ তাআলা তখন জিজ্ঞাসা করেন, হাল কবাতুম সামারা ফুয়াদি আবদি ইয়া আইয়ুহাল মালাইকা, ও ফেরেশতার দল, তোমরা আমার বান্দা বান্দির কলিজার টুকরা, কলিজা ছিঁড়া ধন তাকে কবজ করে আনছো নাকি? কাহা এনেছি। আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, যখন আমার বান্দার কলিজার টুকরাকে কবজ করে আনছো, তাদের অবস্থা কি হয়েছে বলো। অহুয়া আলামু বিহিম, আল্লাহ তাআলা জানার পরেও জিজ্ঞাসা করেন। ফেরেশতা বলে, আল্লাহ,
তোমার বান্দা বান্দি ধৈর্য ধারণ করেছে এবং আলহামদুলিল্লাহ বলেছে, তোমার শুকর আদায় করেছি। আল্লাহ তাআলা তখন বলেন, ইবনু লাহু বাইতান ফিল জান্নাতি ওয়া সাম্মুহু বাইতাল হামদি। যাও, যেই মা বাবা সন্তান হারিয়ে ধৈর্য ধারণ করেছে, এই মা বাবার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর বানাও, ওই ঘরের নাম রাখো বাইতাল হাম, প্রশংসার ঘর। ও নারায়ণগঞ্জ এলাকার ভাই বোনেরা, আল্লাহ না করুন কোন মা বাবার ঠিকানা যদি জাহান্নাম হয়, ঈমান আছে কিন্তু অনেক গুনাহ হয়ে গেছে, এই জন্য তাকে জাহান্নামে যেতে হচ্ছে। এই মাসুম বাচ্চা বাচ্চি ছেলে বা মেয়ে যখন দুনিয়া থেকে চলে গেছে, নবীজি বলেছেন ফারাতুন আলাল হাউজ, হাউজে কাউসারের ওখানে সন্তান দাঁড়িয়ে থাকবে মা বাবাকে জান্নাতে এগিয়ে নেওয়ার জন্য। সন্তান মা বাবার আঁচল ধরে টানতে থাকবে, ওয়া মুনাজিউন, আল্লাহর সাথে তর্ক করবে, মালিক ছোটর সময় একবার তুমি মা বাবার আদর থেকে বঞ্চিত করেছ, আবারও তুমি এখন মা বাবাকে জাহান্নামে দিয়ে আমার জান্নাত দিয়ে মা বাবার আদর থেকে বঞ্চিত করবা। ও মালিক, তুমি তো রহমান, একবার ছোট সময় বঞ্চিত করেছো, আবারও তুমি বঞ্চিত করবা। এইভাবে বারবার যখন ওই মাসুম ছেলে মেয়ে বলতে থাকবি, বড়দের আবদার সহজে রক্ষা করা হয় না, কিন্তু ছোট মাসুম বাচ্চা যদি কখন আবদার করে, আবদার রক্ষা করা হয়। অনেক সময় দেখা যায় অবৈধ আবদার করলেও আমাদের আব্বু আম্মুরা শুনে তার জন্য স্ক্রিন টাচ মোবাইল এবং টেলিভিশনের ব্যবস্থা করে দেয়, দেয় না? অথচ এই টেলিভিশন তার জীবন সংহারী, চরিত্র নষ্টকারী। 1905 সনে যখন টেলিভিশন আবিষ্কার হয়েছে, 1921 সনে যখন দিল্লিতে সর্বপ্রথম টেলিভিশন চালু হয়েছে, আমাদের উলামা একরাম বলেছেন তোমরা এইটা কিনো না, এর দ্বারা তোমাদের যদিও মনে হচ্ছে টেকনোলজির দিক থেকে উন্নতি সাধন করলা, কিন্তু এটা তোমাদের চরিত্র বিধ্বংসকারী তৈরি হবে এবং তোমাদের সমাজে রাষ্ট্রের সবচেয়ে বেহায়ার সংখ্যা বেড়ে যাবে। হয়েছে না হয় নাই? হয়েছে। এ ভাই, 100 বছর যায় নাই, আমেরিকার বিশাল মহাসমাবেশ ইহুদিদের দ্বারা করা, সারা দুনিয়া থেকে যখন ডক্টররা সেখানে হাজির হয়েছেন, সেমিনার যখন শেষ হয়েছে, বিশাল সমাবেশ যখন শেষ হয়েছে, ভারতের একজন বড় বিজ্ঞানী ইহুদিদের বড় নেতাকে জিজ্ঞাসা করছেন, ভাই সেমিনার শেষ হয়ে গেল, বাকি সময়টা আপনার বাসায় গিয়ে টেলিভিশন দেখে কাটাতে চাই। ইহুদিদের নেতা বলে, ভাই, ও my dear, আমার বাসা তো দূরের কথা, আমাদের ইহুদিদের কমিউনিটি যারা আছে, ইহুদি যারা আছে, এদের কারোর বাসায় কোনো টেলিভিশন নাই। বলে কি, আপনারা সারা দুনিয়াতে টেলিভিশন এগুলো সাপ্লাই দেন, বিতরণ করেন, আর আপনাদের বাসায় টেলিভিশন নাই, তার মানে কি? কয় দোস্ত, তুমি তো জানো না, এটা বলা যাবে না, গোপন কথা। তো এখন দুইজন আলাপ করতেছে, কয় দেখো, আমাদের তালমুদ কিতাবে আছে ইহুদিরা হলো এই পৃথিবীর শাসক আর সবাই হলো গোলাম। আমরা সবাইকে গোলাম বানাবার জন্য, তাদের মাথা নষ্ট করার জন্য টেলিভিশন দিয়েছি, আর আমরা গবেষণা করে আগে বেড়ে যাচ্ছি, আমরা শাসক হতে চাই, ওদেরকে গোলাম বানাতে চাই। বুঝছেন কিছু? এখন ওই ডক্টর বলছে, ইঞ্জিনিয়ার, পাঞ্জাব রাজ্যে তার বাড়ি, ইন্ডিয়ার পাঞ্জাব রাজ্যের কেন্দ্রীয় মসজিদ আল্লামা আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি দেওবন্দি বড় আলেম, তার কাছে ওই ডক্টর ইঞ্জিনিয়ার এসে সব ফাঁস করে দিয়েছেন, বলেছেন, বলছে ভাই, তোমরা মুসলমানদের ঘরে কেন টেলিভিশন দিয়েছ, কেন দিলা এটা? দেখেন, বলছে দেখো, মুসলমানদের ঘরে এই জন্য দিয়েছি, মুসলমানদের মারা টেলিভিশনের সামনে বসে যখন এই সমস্ত চরিত্রহীনাদের, চরিত্রহীন যারা, এদের অভিনয় দেখবে, গান শুনবে, সিনারি যখন দেখবি, তখন মুসলমানদের মা বোনের পেট থেকে সালাউদ্দিন আইয়ুবী তৈরি হওয়ার রাস্তা বন্ধ হবে, আর ফিলিস্তিন মুক্ত করার মতো কোনো বীর মুজাহিদ তৈরি হবে না। এর বাদ জিজ্ঞাসা করছে, ভাই তোমাদের বাসায় টেলিভিশন কেন নয়? বলে টেলিভিশন যদি থাকে তাহলে 5 ধরনের ক্ষতি হয়। বলেন তো ভাই, কয় ধরনের ক্ষতি? 5 ধরনের ক্ষতি হয়। এক নম্বর হলো টাইম পাসিং হয়। টাইম পাসিং তো আপনারা খুব ভালো বোঝেন, কেন? বাংলার বাচ্চা এখন ইংরেজিতে সেও সেও করে, ঠিক না? মেথর কইলে চেনে না, এখন সুইপার করলে খুব ভালো করে চেনে, ঠিক না? এ ভাই, উনি বলে এক নম্বর, টেলিভিশন যদি কোনো বাড়িতে থাকে সন্তানদের সময় নষ্ট হয়। নম্বর 2, লেখাপড়া বরবাদ হয়, নাকি লেখাপড়া খুব ভালো হয়? ভালো হয়। নম্বর 3, চরিত্র নষ্ট হয়, বেহায়া হয়। নম্বর 4, তার স্বাস্থ্য নষ্ট হয়। নম্বর 5, বিদ্যুতের বিল দিতে গেলে টাকা বরবাদ হয় না? হয় না? আপনাদের মনে হয় ফ্রি দেয় টেলিভিশন, তারপরে এই যে ওয়াইফাই, আরো কি গুড়ার ডিম, এমবি টেমবি কেনে, এটা টাকা লাগে না, এমনি ফ্রি দেয়, আপনার বাপ হয়, কথা কয় না?
ও দোস্তরা আমার, টেলিভিশন দেখলে এখানে টাইম পাসিং হয়, সময় নষ্ট হয়। এই জন্য আমাদের মোহাম্মদপুর এবং ধানমন্ডিতে হাজার কোটি টাকার মালিক এবং বড় অফিসের বড় ধরনের সচিব তার বাসার থেকে টেলিভিশন বের করে দিয়েছে। কয় কেন আব্বু বের করে দাও কেন? কয় মানুষ যদি হতে চাও এই মানবতা বিধ্বংসী এই বক্স বের করে দিতে হবে। সচিব হয়ে আর্মির মেজর হয়ে ঘর থেকে টেলিভিশন বের করে দিয়েছে সন্তানদের ভালো করে লেখাপড়া করাবার জন্য, বুঝেন কিন্তু। আর আমরা ফকিনির বাচ্চা হয়ে টাকা নাই পয়সা নাই, এনজিওদের কাছ থেকে টাকা নিয়ে ঋণ করে দোকানে দোকানে সব জায়গায় টেলিভিশন সেট করে দিয়েছি। কত বড় বেহায়ার জাত, কথা কয় না বেটা। এ ভাই, তাহলে এক নম্বর টাইম পাসিং, সময় নষ্ট হয়, লেখাপড়া নষ্ট হয় না? হয়। এই জন্যই তো দেখা যায় সারা দুনিয়ার থেকে এখন করোনার নামে, অমিক্রনের নামে টিকার ব্যবসা হয়। মুসলমানদের ডাক্তার একজন এমন তৈরি হয় নাই, হাজার হাজার কোটি টাকা যাদের জন্য ব্যয় করা হয়। টিকার মধ্যে কি আছে, কতটুকু ক্ষতিকর জিনিস আছে, ব্যবহার করা যাবে কি যাবে না, টিকা দিলে এটা সত্যি রোগ ভালো হবে কি হবে না, মুসলমান ডাক্তার একজনও এইটা গবেষণা করার মতো বের হয় নাই। কেন? লেখাপড়া বরবাদ করেছে নেট দেখে, ওই সেই মেডিকেল সায়েন্স পড়তে গিয়ে প্রেম প্রীতি করে তাসলিমা নাসরিন মতো বেহায়া হয়েছে, ডাক্তার মতো ডাকাত হয়েছে, আমার স্বাস্থ্য ব্যবস্থাকে বরবাদ করে ছেড়েছে। এই জন্য একজন ওয়ার্ড মেম্বার, তারও যদি পিছনের বাতাস দুর্গন্ধ হয়, বাংলাদেশে চিকিৎসার জন্য থাকে না, মাদ্রাজ অথবা বিদেশে চলে যায়। তার মানে আমার দেশের এই স্বাস্থ্য ব্যবস্থাকে সব বরবাদ করে দেওয়া হয়েছে। কি বলেন ঠিক না ভাইরা আমার? বেহায়া কোথাকার! আমাদের তারপরে উন্নয়নের দাবি করি আমরা মুসলমানরা। যাই হোক দোস্তরা আমার, তাহলে লেখাপড়া ক্ষতি হয় না। 3, 4, 5 ঘন্টা যারা টেলিভিশন দেখে, এ শিক্ষিত দোস্তরা, এই টাইমটা যে দেখলো ওর মাথা তো ঠিকই থাকবে না, কি বই নিয়ে বসবে, বই কিচ্ছু ওর চোখে ধরবে না। ও তো আবার ওই সেমরির চেহারা দেখার জন্য গোপনে স্ক্রিন টাচ মোবাইল নিয়ে ল্যাপের তলে ঢুকিয়া যাইবে। কি বলেন ঠিক না ভাইরা আমার? বাপ মা নিজের হাতে সন্তানকে আমরা জবাই করতেছি, তাদেরকে মানুষ রাখতেছে না, হায়াওয়ান জানোয়ার তৈরি হচ্ছে আমার আপনার ব্যবহারের কারণে। ওলামায়ে কেরাম অ্যাডভান্স কথা বলেন। কেন অ্যাডভান্স কথা বলেন, কেমনে বলেন? ওলামায়ে কেরাম আগের থেকেই জানেন। কেন? আপনাদের কাছে যেই জ্ঞান আছে এটা হলো জেনারেল। কি বলেন না? জেনারেল মানে কি? সাধারণ, অতি সাধারণ। আর ওলামায়ে কেরামের কাছে যেই জ্ঞান আছে এটা মিনারেল। কথা কয় না, কি বলেন না? মিনারেল। জেনারেল পানি 5 বালতিরও 1 টাকা দিতে রাজি নাই এর বিনিময়ে, কিন্তু মিনারেল পানি ছোট্ট এক বোতলের দাম 12 টিয়া। কথা কয় না বেটা? এক
আপনারা পড়েন হলেন জেনারেল এডুকেশন, উলামা একরাম পড়েন এবং পড়ান হাই এডুকেশন আল্লাহর দিয়া। এই জন্যই বলছে সমমানের সব স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। আল্লাহর মেহেরবানি কোনো কওমি মাদ্রাসা এক মুহূর্তের জন্য বন্ধ নয়। বন্ধ বলছে সমমানের। এই মেয়ে এক জায়গায় পড়ানো হয় হাট্টিমা টিম ডিম, আর এক জায়গায় পড়ানো হয় বিসমিল্লাহির রহমানির রহিম। এই দুইটাকে একটা কোরআনী শিক্ষা আর একটা হাট্টিমা টিম গুনার ডিমের শিক্ষা। এই দুইটাকে যদি কোনো মুসলমান সমমান মনে করে, ও সব থাকবে, মুসলমান থাকতে পারে না। এই জন্য কওমি মাদ্রাসার কোনো মক্তব্য বন্ধ না। সরকারও এ বিষয়ে হস্তক্ষেপ করছে না। জানেন যে এরা এখানে তেলাওয়াত করলে লাভ, এখানে দোয়া করবে, মাসুম বাচ্চারা কান্নাকাটি করে দোয়া করবে, এর দ্বারা জাতির ফায়দা। কি বলেন, ঠিক কিনা?